এই দেখ, এখনো সাইকেল! জীবনে কিছুই হবে না এদের।
একদিন সবাই বুঝবে।
এই ভাই, সাইকেল সাইডে রাখো, রাস্তা নষ্ট করছো। এই গরিব, সাইকেল সাইডে রাখ, রাস্তা নষ্ট করছিস। আজ বেশি কথা না, কাজ করো।
কষ্ট সাময়িক, হার মানা স্থায়ী। আমি গরিব হতে পারি, কিন্তু দুর্বল না। এই গরিবই আমি ঠিক মেটাবো। যারা হাসে তারা জানে না আমি থামি না। ডিল ফাইনাল, আজই পেমেন্ট। আলহামদুলিল্লাহ।
এই কি সেই সাইকেলওয়ালা? আমরা কত বড় ভুল করেছি এটা।
সময় সময় সব উত্তর দেয়।